শুরু করতে যাচ্ছি নারুটো শিপ্পুদেনের এক্সপ্লেনেশন। তো চলুন শুরু করা যাক নারুটো শিপ্পুদেনের প্রথম এপিসোডের এক্সপ্লেনেশন।
তো এপিসোডের শুরুতেই আমরা দেখতে পাই আন্ডারগ্রাউন্ড টানেলের ভেতর দিয়ে নারুটো এবং সাকুরাকে দৌড়াতে। তারা একটার পর একটা রুম তন্ন তন্ন করে খুঁজতেছে। নারুটো সাসকে সাসকে বলে চিল্লাতে শুরু করে। তো এখানে বুঝাই যায় যে তারা আসলে সাসুকেকে খুঁজতেছে। হঠাৎ দেখা যায় যে ব্লাস্ট হয়ে টানেলের শেষ দিকটা ভেঙে গেছে এবং আমরা সেখানে সাইকে দেখতে পাই। তখন আমরা সাসুকেকেও দেখতে পাই, সে উপরে দাঁড়িয়ে রয়েছে। নারুটো সাসুকেকে জিজ্ঞাসা করে, তুমি কেন আমাকে সেই দিন মেরে ফেললে না? তারপর সাসকে বলে, কারণটা খুবই সহজ। জিনিসটা এমন না যে আমি তোমাকে সেই দিন মারতে পারতাম না। সেই দিন আমি আসলে তোমাকে হত্যা করিনি, কারণ আমার ভাই ইটাচি আমাকে বলেছিল নিজের সব থেকে ক্লোজ ফ্রেন্ডকে মেরে ফেললে আমার মাঙ্গিকীয় শারিনগান জাগ্রত হবে। আমি আসলে চাইনি তার পথে চলতে, যার কারণে আমি সেই দিন তোমাকে হত্যা করিনি, এছাড়া আর কিছুই না। তারপর হঠাৎ করে সাসকে এক পলকে নারুটোর সামনে এসে তার কাঁধে হাত রাখে। সাকুরাও তখন এটা দেখে অবাক হয়ে যায় যে সেটি কিভাবে করলো। তারপর কাঁধে হাত রাখা অবস্থায় সাসকে নারুটোকে জিজ্ঞাসা করে, তোমার ড্রিম ছিল না হোকাগে হবে? যদি এই সময়গুলো তুমি আমাকে না খুঁজে ট্রেনিং করতে তাহলে কাজে দিত। নারুটো বলে, আমি কিভাবে হোকাগে হব যেখানে আমি মাত্র একটা ফ্রেন্ডকেই বাঁচাতে পারলাম না? তারপর সাসকে বলে, আমি যা শুরু করেছি তা শেষ করেই ফেলি। এরপর তার তলোয়ার বের করে নারুটোকে যখনই মেরে ফেলবে তখনই আমরা দেখতে পাই নারুটোর ভেতর থাকা যে নাইন টেলস ফক্স ছিল সে নারুটোকে বলে, নারুটো তুমি জানো তোমার কি করতে হবে, তোমার নিজের শক্তির একটা ঝলক দেখিয়ে দাও তাকে। তুমি তাকে মারতে যাচ্ছ না কেন? তোমার আমার শক্তির দরকার, আমাকে ছাড়া তুমি অচল, ভুলে যেও না। কিন্তু তাই এই সিলটা ভেঙে ফেলো, তাহলে আমি তোমাকে আমার সমস্ত শক্তি দিয়ে দেব।
আর তখনই সেখানে সাসকে হাজির হয় তার শারিঙ্গানের সাহায্যে। নারুটো বলে, তুমি এখানে কিভাবে আসলে? সাসকে বলে, আমি সবই দেখতে পারি। তাহলে এটাই সে যেখান থেকে তুমি সব শক্তি পাও? এটা অনেক ইন্টারেস্টিং ব্যাপার, আমি কখনো চিন্তা করতে পারিনি যে তোমার ভেতরে কে আছে। তারপর নাইন টেলস ফক্স সাসুকেকে বলে, তুমি উচিহা ফ্যামিলির সদস্য, তোমার শারিঙ্গানের মাধ্যমে তুমি সবকিছু দেখতে পারছো। তোমাকে দেখে আমার মাদারার যুবককালের কথা মনে পড়ে যাচ্ছে। তখনই সাসকে নাইন টেলস ফক্সের প্রতিচ্ছবি ধ্বংস করে ফেলে এবং বলে, আমি তার ব্যাপারে শুনিনি কোনোদিন, আর আমি জানতেও চাই না সে আসলে কে। পরের সিনে দেখা যায় কোনো হামারু এবং তার টিমমেট সবাই মিলে একটি বিড়াল ধরার চেষ্টা করছে, ঠিক যেমন নারুটো করত যখন তারা গেনিন ছিল। মিশন কমপ্লিট করে তারা হোকাগের অফিসে যায়। গিয়ে কোনো হামারু নারুটোর ছোটবেলার মতো কমপ্লেন করতে থাকে তাকে ছোটখাটো মিশন দেবার কারণে। তখন ইরুকা সেন্সেই বলে, তুমি এখনও গেনিন, তোমাকে ডি র্যাঙ্কের মিশনই দেওয়া হবে। তখন ভিলেজের পঞ্চম হোকাগে ছিল প্রথম হোকাগের নাতনি লেডি সুনাদে। সুনাদে বলে, ডি র্যাঙ্কের মিশন ছাড়া অন্য কোনো মিশন দেওয়া সম্ভব নয়। এরপর কোনো হামারু বলে, তুমি তোমার মুখ বন্ধ রাখো, তুমি জানো আমি কে? আমি হচ্ছি সপ্তম হোকাগে।
তখন লেডি সুনাদে বলে, সেভেন কেন, সিক্স কোথায় গেল? এরপর কোনোহামারু বলে, ষষ্ঠ হোকাগে হবে নারুটো। এরপর সবাই অবাক হয়ে যায়। তারা বলে, আমরা তো ভুলে গিয়েছিলাম নারুটোর ব্যাপারে। তারা বলতে থাকে, অনেক দিন হয়ে গেছে, নারুটো তো এতদিনে ভিলেজে চলে আসার কথা। আপনাদের বলে রাখি, নারুটো এখন ভিলেজের বাইরে আছে, কারণ সে মাস্টার জিরাইয়ার সাথে ট্রেনিং করতেছে। লেডি সুনাদে বলতে থাকে, ভিলেজে এখন তার দরকার, অনেক কিছুই হচ্ছে ভিলেজে। এরপর দেখা যায় নারুটো আর মাস্টার জিরাইয়া ভিলেজে প্রবেশ করছে। অপরদিকে কোনোহামারু এবং তার টিমমেট গিয়ে সাকুরাকে জিজ্ঞেস করে, সাকুরা তুমি কোথায় যাচ্ছ? সাকুরা বলে, লেডি সুনাদের জন্য দরকারি আগরবাতি আনতে ভিলেজের মেন গেটে যাচ্ছি। কোনোহামারু সাকুরাকে বলে, আমরা তো আজকে ফালতু বিড়াল ধরার মিশনে গিয়েছিলাম। সাকুরা বলে, আমরা আমাদের নিনজা ক্যারিয়ার এভাবে শুরু করেছিলাম, তোমাদের কথা শুনে আমার অতীতের কথা মনে পড়ে গেল। কোনোহামারু আরও বলে, নারুটোর ব্যাপারে কিছু জানো? সাকুরা বলে, না, কিন্তু খুবই তাড়াতাড়ি সে ভিলেজে চলে আসবে। তারপর তারা ভিলেজের মেন গেটের গার্ডদের সাথে দেখা করে। গার্ডরা তাদের বলে, ভিলেজের নারুটো এবং মাস্টার জিরাইয়া ফিরে এসেছে। অপর সিনে দেখা যায় নারুটো বলতে থাকে, আড়াই বছর পর ভিলেজে ফিরলাম। তারপর নারুটো একটি খুঁটির উপর উঠে পুরো গ্রামের দৃশ্যটা উপভোগ করতে থাকে এবং বলতে থাকে, ভিলেজটি এখনও আগের মতোই আছে। সে দেখে লেডি সুনাদের ফেস পাহাড়ে যেখানে হোকাগেদের ফেস আছে ওই জায়গায় অ্যাড করা হয়েছে। তারপর সাকুরা এসে নারুটোর সাথে দেখা করে, সাথে কোনোহামারু এবং তার টিমও ছিল। সাকুরা মনে মনে ভাবতে থাকে, তুমি তো অনেক লম্বা হয়ে গেছো নারুটো, আর অনেক ম্যাচিওর হয়ে গিয়েছো। তারপর সাকুরা নারুটোকে জিজ্ঞেস করে, আমাকে দেখতে কেমন লাগছে? অনেক ম্যাচিওর ম্যাচিওর ভাব আসছে, তাই না? নারুটো বলে, একদমই না, তুমি একেবারে আগের মতোই আছো। এ শুনে সাকুরা রেগে যায় নারুটোর উপর। জিরাইয়া পাশে মনে মনে ভাবতে থাকে, মেয়েদের মন কিভাবে জয় করতে হয় তাও জানে না বেচারাটা। তারপর কোনোহামারু তার সেক্সি জুৎসু পারফর্ম করে। নারুটো বলে, আমি এখন আর বাচ্চা নেই, এখন এগুলো আর ব্যবহার করা উচিত না তোমার। এ শুনে সাকুরা অনেক খুশি হয়ে যায় এবং বলে যে শুধু বাইরেও না, ভেতরেও চেঞ্জ হয়ে গেছে নারুটো, কিন্তু কেন জানি আমি পুরাতন নারুটোকে অনেক মিস করি। সাকুরা আরও বলে, নারুটো হয়তো অনেক রকমের জুৎসু শিখে ফেলেছে, সে হয়তো অনেক কিছু আমাদের দেখাবে। এরপর আচমকা নারুটো কোনোহামারুর উপর খেপে গিয়ে বলে, এটা কি কোনো জুৎসু হলো? আমি তোমাকে শেখাচ্ছি সেক্সি জুৎসু কিভাবে পারফর্ম করতে হয়। তখনই সাকুরা খেপে গিয়ে নারুটোকে অনেক জোরে আঘাত করে আর বলে, এতদিন পর আমাদের দেখা হয়েছে আর তুমি এখন এগুলো করছো। সাকুরার এক পাঞ্চের শক্তি দেখে জিরায়া বুঝে ফেলে সাকুরাকে সুনাদে ট্রেনিং করিয়েছে, আর তারা লেডি সুনাদের হোকাগে অফিসে যায়। লেডি সুনাদে বলে, ট্রেনিং কেমন হয়েছে? জিরায়া বলে, আমরা কি মিশন ফেল করার লোক নাকি? নারুটো বলে, মিশন সাকসেসফুল হয়েছে। লেডি সুনাদে বলে, তুমি কি কি শিখেছো তাহলে? নারুটো বলে, এখানেই কি সবকিছু দেখাবো? লেডি সুনাদে আরও বলে, তোমার জন্য একজন অপোনেন্ট ঠিক করা হয়েছে। যখনই নারুটোর অপোনেন্ট রুমে প্রবেশ করবে ঠিক তখনই এপিসোডটি শেষ হয়ে যায়।
তো বন্ধুরা, এটাই ছিল আজকের নারুটো শিপ্পুদেনের এপিসোড নাম্বার ওয়ানের এক্সপ্লেনেশন। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগছে। ভালো লাগলে লাইক দিও, কমেন্টে জানাও কেমন লাগলো। সবাই ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে।